এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. I P L cricket নিয়ে অনলাইন জুয়া চালাতে গিয়ে গ্রেপ্তার দুই যুবক। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে জলপাইগুড়ি শহরের সেনপাড়া এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে অনলাইন জুয়ার বিরুদ্ধে অভিযান চালিয়ে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ গ্রেপ্তার করে তাদের। ধৃতদের কাছ থেকে কম্পিউটার মেশিন ও মোবাইল ফোন সহ বিভিন্ন ইলেকট্রনিক্স সামগ্রী বাজেয়াপ্ত করেছে পুলিশ। শুক্রবার সন্ধ্যায় আইপিএল ক্রিকেট চলাকালীন সময় সেনপাড়ার দীঘল বাজার এলাকায় অভিযান চালিয়ে মিলন সেন নামে এক যুবক ইলেকট্রনিক্স স্টোর ও সাইবার ক্যাফেতে অভিযান চালানো হয়। জানা গেছে, একটি মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে আইপিএল এর অবৈধ জুয়া চালানো হচ্ছিল। পুলিশ অভিযানের সময় কয়েকজন পালিয়ে গেলেও ঘটনাস্থল থেকে মিলন সেনকে আটক করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে মোবাইল অ্যাপের মাধ্যমে আইপিএল এর অবৈধ বাজি ধরার কথা স্বীকার করেন তিনি। ইতিমধ্যেই সাইবার থানায় একটি সহায়তা দল এসে তার মোবাইল ফোন এবং কম্পিউটার পরীক্ষা করে। তদন্তে জানা যায়, মিলন সেন জলপাইগুড়ি শহর এলাকায় মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে ক্রিকেট আইপিএল এর অবৈধ জুয়া পরিচালনা করছিল। মিলন সেনের সঙ্গে অবৈধ এই ব্যবসায় জড়িত আরও বেশ কয়েকজনের নাম জানতে পেরেছে পুলিশ। পরে সেনপাড়া এলাকায় অভিযান চালিয়ে একটি Hero Honda Super Splendor motorcycle এবং একটি মোবাইল ফোন সহ মৃন্ময় সেন, বয়স একুশ বছর নামে আরও এক যুবককে গ্রেপ্তার করা হয়। জিজ্ঞাসাবাদের পর পুলিশ জানতে পারে, মৃন্ময় সেন সহ বিভিন্ন মোবাইল অ্যাপ ও ওয়েবসাইটের মাধ্যমে আইপিএল ক্রিকেট অবৈধ জুয়ার ব্যবসা চালাচ্ছিল। ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা দায়ের করেছে জলপাইগুড়ি কোতোয়ালি থানার পুলিশ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H S C B, Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.